নবীকে রাখবে না বলে। এবার ওমর নবীর গর্দন উড়ার জন্য এসেছে, কিন্তু আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরম পক্ষ থেকে আমার নবী কেবলমাত্র সেই সময় 39টা লোক কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। ওমর যে তরবারি দিয়ে নবীকে আক্রমণ করার জন্য আসছিলেন, আমার আল্লাহ বলতেছেন, আমার আরশের মালিক বলতেছেন, ওমর, আমি 39টা পুরা হয়েছে, তোমাকে দিয়ে 40টা করব।
মদিনারে পাখি যদি।
আল্লাহর নবী দ্বীনের বাণী প্রচার করতে করতে 53 বছর মক্কায় কাটায়। কত বছর? 53 বছর। এবার 53 বছর কাটাবার পর নবী আমার হিজরত করে কোথায় গেলেন? মদিনায় গেলেন। আর মদিনায় যাওয়ার পর আল্লাহর নবী সেই জায়গাতে আমাদের চোখ থেকে অজল হয়ে নিজ রোজা শরীফে আরাম করতে আছে। বলেন সুবহানাল্লাহ। এবার ইসলাম যখন প্রচার করতে গেছিলেন, আপনারা সবাই জানেন নবীর উপরে কত আক্রমণ করা হয়েছে, কত অন্যায় অত্যাচার করা হয়েছে। বেরাদারান ইসলাম এক সময় এমন ছিল যে নবীকে মক্কা নগরের বেঈমানরা তাকে বয়কট করে দিয়েছে, যে তার সঙ্গে শাদী বিহা উঠা বসা খাওয়া দাওয়া কিছুই চলবে না। কেন? কেন? এই জন্য যে নবী আমার আল্লাহ পাকের তৌহিদের প্রচার করতেছে, আর ওই বেঈমানরা এই তৌহিদকে কবুল করত না, করত না। এই জন্য নবীকে 3 বছরের জন্য করোনাকালীন তেমনি ভাবে 3 বছর নবীকে, নবীর খানদানকে, নবীর মান্যওয়ালাকে বয়কট করেছিল। কিন্তু যখন ওমর কালেমা পড়লেন, জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর যখন নবীর প্রতি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, ইসলাম যেন জীবিত হয়ে গেল, খুলেআম ইসলামের বাণী প্রচার হতে লাগলো। কেমন কেমন করে শুনবেন নাকি? ঘটনাটা খুব মানে ওয়াকিয়াটা খুব সহজ আছে। হযরত ওমরের বোন আগে নবীর দরবারে মুসলমান হলেন, ওমরের বোন কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ওমরের বোন প্রতিদিন সকালবেলা কোরআনের তেলাওয়াত করে। এবার ওমর মুসলমান হওয়ার আগে এবার কেউ বলল ওমরকে গিয়ে, ও ওমর, তোমার বোন যেই নবীর তুমি আক্রমণ করো, যেই নবীকে তুমি নষ্ট করে দেওয়ার কথা বলো, ওই নবীকে, ওই নবীর কালমা পড়ে তোমার বোন মুসলমান হয়ে গেছে। এই ঘটনাটা বলে শেষ করে দেব, আর দোয়া নিয়ে যাব।
সুবহানাল্লাহ। তাহলে যেটি লোক যাচ্ছে যাক, আপনারা মানে সংখ্যায় অল্প থাকলে এক পোয়া করে পাবেন। জি, যারা যাচ্ছে যাক, ওদের লস হবে মহব্বতে। বেরাদার মিল্লাতে ইসলামিয়া। এবার ওমর হযরত ওমরকে যেমনি বললেন, তরবারি নিয়ে যেন তরবারি নিয়ে ছুটতে লাগলো। চলতে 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 নবীকে রাখবে না বলি। এবার ওমর নবীর গর্দন উড়ার জন্য এসেছে, কিন্তু আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরম পক্ষ থেকে আমার নবী কেবলমাত্র সেই সময় 39টা লোক কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। ওমর যে তরবারি দিয়ে নবীকে আক্রমণ করার জন্য আসছিলেন, আমার আল্লাহ বলতেছেন, আমার আরশের মালিক বলতেছেন, ওমর, আমি 39টা পুরা হয়েছে, তোমাকে দিয়ে 40টা করব, মানে তোমাকে দিয়ে 40টা করব। সুবহানাল্লাহ। দেন আগে বাড়িতে নিয়ে ফের কি করবে, আঁচলে বেঁধে যা আছে। সুবহানাল্লাহ। মোর বেটির নামে তোমার ও বেটা তো মোর বেটি দিতে পারে। জি, নারে তাকবীর, নারে রিসালাত। একজন বোন আমার বেটার জন্য 100 টাকা দিয়েছে, আল্লাহ এই গভীর রাতে দিয়েছে। মাবুদ, এই দানটা কবুল করে নাও, মনের সাধকে মিটিয়ে দাও। আর তরবারি নিয়ে আসছে, বলতে লাগলে কোথায় যাচ্ছ? বলে আর নবীকে রাখবো না, যেই নবী বলে দাবি করে তার গর্দন তরবারি দিয়ে উড়িয়ে দেবো। এবার ওমরকে বলতে লাগলো, আগে নিজের বোনের খবর নাও। বলে কি হয়েছে? বলে তোমার বোন কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওমর আর নবীর দিকে গেলেন না, নিজের বোনের দিকে গেল। এবার দরওয়াজায় আওয়াজ দেয়, দেখে গো তার বোন যেন কোরআনের তেলাওয়াত করতে আছে। তেমনি উমরের আওয়াজ শুনেছে, তাড়াতাড়ি করে কোরআন পাককে লুকিয়ে দেওয়ার পর বলছে উমর এসেছে, রাখবে না। এবার তার জামাইদা দরজা খুললো, খোলার পর বলছে কি হয়েছে? বলে আমি শুনলাম নাকি তোমরা কালমা পড়ে মুসলমান হয়ে গেছো। বোনকে বলছে আমি শুনলাম নাকি তুমি মুসলমান হয়ে গেছো। তো বোন বলতে লাগলো মিথ্যা বলেনি? বলে হ্যাঁ হ্যাঁ, তুমি যা শুনেছো বাস্তবই শুনেছো। মোর এত আক্রমণ করলো, এত আঘাত করলো, মন ভরে মারলো, রক্ত চুয়াই দিল, শরীর থেকে রক্ত ঝরঝর করে বার হয়ে যাচ্ছে, কিন্তু বোন নবীর বলতে আছে যে একবার নবীর কালামা ধরেছি, জীবন যাবে, নবীর কালামা ছাড়বো না। মারার পর বলছে আরে বোন, তোমার রক্ত বার হয়ে গেল, কোন নবীর কালামা পড়েছো, কোন কোরআন পড়তে আছো, একটু আমাকে শোনাও। বোন বলতে লাগলো ভাইজান, এটা পবিত্র কিতাব, এটি একটি হলো পবিত্র গ্রন্থ। ওই আমার ভাইজান গো, নাপাক অবস্থায় একে হাত লাগা যাবে না, নাপাক অবস্থায় একে পড়া যাবে না। ভাইজান আগে আপনি গোসল করে নেন। গোসল করলেন, করার পর ওমরের কাছে তারপর কোরআন পাকের তেলাওয়াত করতে লাগলেন। ওমরের মনটা একটু নরম হলো। বলে চল, চল, কার কাছে কালমা পড়েছো একটু তার কাছে নিয়ে চলো। এবার হাতে তরবারি ঝোলাতে ঝোলাতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে যাই। এবার সাহাবীরা দেখে বলে, গো আকা ইয়া রাসূলুল্লাহ, ওমর তরবারি নিয়ে আসে। নবী গো, বোধহয় ভালো ব্যাপারটা বোঝা যায় না। এবার আমার নবী বলতে লাগলেন, যদি ভালো নিয়ত নিয়ে আসে তাহলে ঠিক আছে, খারাপ মন্তব্য নিয়ে আসলে তার তরবারি দিয়ে তার গর্দনকে উড়িয়ে দেব।
এবার উমর নিকটবর্তী যাওয়ার
পর তরবারি খানা ফেলে দিয়ে নবীর কদম মোবারকে পড়ে গেছেন। বলে, আকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কালমা পড়ে আমার বোন আমার বোনই মুসলমান হয়েছে গো নবী। আপনার কালমা পড়ে কোরআনের তেলাওয়াত শুনে মুসলমান হয়ে গেছে। এত আক্রমণ করলাম, আঘাত করলাম, নবী, তারা কালমা ছাড়ে না গো, আপনি আমাকেও কালমা পড়ে মুসলমান বানিয়ে দেন। আমার দয়ার নবী মুস্তাফা ওমরকে পড়াতে লাগলেন, বড় ওমর, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা,
হক লা ইলাহা
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।